আসসালামু আলাইকুম। আসলে যারা আলু চাষ করছেন তাদের যাদের ইঁদুরের অত্যাচার করতেছে আলুতে প্রচুর, তাদের জন্য আসলে ভিডিওটা। আসলে ইঁদুরের জন্য আসলে আপনারা অনেক সময় দেখা যায় বিরক্ত লাগা যায়, কারণ অনেক কিছু করার পরে আপনারা আসলে ইঁদুরটা নির্মূল করতে পারতেছেন না। আসলে ওদের জন্য আসলে ভিডিওটা। আসলে আপনারা ইঁদুর নির্মূল করার জন্য আসলে আপনারা অনেক ধরনের চেষ্টা করছেন, আসলে ইঁদুর নির্মূল করতে পারেন নাই। অনেকজনে আসলে বাজারে পাওয়া যায় ইঁদুরনাশক, ইঁদুরের গম এবং কি কালো পাউডার দেওয়ার পরে আপনারা খাওয়াইতে পারেন নাই। অনেক সময় দেখা যায় গ্যাস ট্যাবলেট ব্যবহার করছেন, তারপরে আপনারা ইঁদুর খেতাইতে পারেন নাই। আসলে তাদের জন্য ভিডিওটা। আসলে আপনারা কী জিনিস ব্যবহার করলে আসলে আপনারা ভালো রেজাল্ট পাবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। আসলে যারা এই কালো পাউডার আর ইঁদুরনাশক দিয়ে আসলে নির্মূল করতে পারেন নাই, যেরকম গ্যাস ট্যাবলেট ইঁদুরের নির্মূল করতে পারেন না, তাদের জন্য আসলে ভিডিওটা। আসলে আপনারা ওই আপনার ইঁদুরের জন্য আসলে আপনারা এই রোমা কেক ব্যবহার করবেন। আসলে ইঁদুরের জন্য আসলে রোমা কেক খুব কার্যকরী একটা প্রোডাক্ট, আর এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আসলে এই ইঁদুরের অত্যাচারের জন্য আসলে আপনারা এই রোমা কেক ব্যবহার করেন, আপনারা 100% রেজাল্ট পাবেন। আর এর ব্যবহৃত কীভাবে করবেন সে বিষয় নিয়েও আমি আজকে বলে দিব। আসলে এই ইউএন কোম্পানির রোমা কেক আসলে আপনার যেরকম প্যাকেট দিচ্ছেন, আসলে প্যাকেটটা কাটলে আসলে আপনারা দেখবেন যে 6টা খণ্ড আছে এটাতে। আসলে 6টা খণ্ড 6 জায়গায় দিয়ে দিবেন। আসলে অবশ্যই আর নিচে অবশ্যই কিছু দিয়ে দিবেন, এমনিতে মাটিতে রেখে দিবেন না। নিচে হোক আপনার পেপার হোক অথবা যেটাই হোক, কার্টুন হোক অথবা যে কোনো একটা জিনিস, পরিষ্কার জিনিস রাখে দিবেন। তারপর কেকটা জায়গায় জায়গায় দিয়ে দিবেন, 6টা খণ্ড 6 জায়গায় দিবেন। আর এটা অবশ্যই আপনার ইঁদুরটা অবশ্যই খাবে। এটা আসলে ইঁদুরের মনে করেন কী যে জিনিসটা দেওয়া আছে, আসলে ইঁদুরটা ডাকে নিয়ে আসে। এই রোমা কেক 100% খাবে, আর খাইলে 100% মরে যাবে। এই রোমা কেকটা ইঁদুরের জন্য আসলে খুবই কার্যকর প্রোডাক্ট, আপনারা এই জিনিসটা ব্যবহার করতে পারেন, ইঁদুরের জন্য আসলে খুবই ভালো। আসলে এটা আমরা নিজেরা পরীক্ষিত, এই কারণে আমরা বলতেছি আসলে বিষয়টা, আপনি এই জিনিসগুলো ব্যবহার করবেন।